ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এডুভবন নিয়ে এলো এক অভাবনীয় সুযোগ। এবার থেকে অনলাইন মোবাইল অ্যাপে পড়ার সুযোগ পাবে সাধারণ মধ্যবিত্ত স্টুডেন্টরাও। সরকারি চাকরির প্রস্তুতিতেও সাহায্য করবে এডুভবন। এই সব কিছুই মাত্র এক টাকায়। বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো এখনই।
সুপ্রিম কোর্টের নির্দেশে যারা চাকরি হারিয়েছেন এসএসসির সেই সমস্ত প্রার্থীদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক হয়েছে। মমতা আশ্বাস দিয়েছেন কারো চাকরি যাবে না। তিনি সুপ্রিম কোর্টের রায়ের ব্যাখ্যা চাইবেন। নেতিবাচক কোনো উত্তর এলে তিনি যোগ্য চাকরিহারাদের জন্য বিকল্প ব্যবস্থাও করে দেবেন। যতদিন না সরকারের কাছ থেকে চাকরি থেকে বরখাস্তের নোটিশ পাচ্ছেন ততদিন স্কুলে গিয়ে চাকরিহারাদের স্বেচ্ছায় পরিষেবা দেওয়ার পরামর্শ দিয়েছেন মমতা। মমতা বলেন, আগে যোগ্যদের বিষয়টি মিটে যাক, তারপর যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি তথ্য আছে আমি দেখব, আবার আপনাদের ডাকবো। সত্যি যদি তারা অযোগ্য বলে প্রমাণিত হন আমার তখন কিছু করার থাকবে না, কিন্তু কাকে কেন অযোগ্য বলা হয়েছে, কে তদন্ত করেছে, আলাদা করে সেটা দেখতে হবে। আলাদা করে সেটা নিয়ে আমি কথা বলবো। সকলে নিশ্চিন্ত থাকুন, যোগ্য অযোগ্যের মধ্যে গোলমাল লাগাবেন না। নিশ্চিন্তভাবে আপনারা শিক্ষা দিন, শিক্ষিত করুন। বিকল্প বন্দোবস্তের আশ্বাস দিয়েছেন মমতা। বলেছেন, আমরা দু মাসের মধ্যেই বিকল্প ব্যবস্থা করে দেব, যোগ্যদের কারো চাকরি বাতিল হবে না। মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট আমাদের হাতে যোগ্য অযোগ্যের তালিকা তুলে দিক, ব্যাখ্যা দিক। শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার অধিকার কারো নেই। মমতা আরও জানিয়েছেন, সুপ্রিম কোর্টের কাছে ব্যাখ্যা চাওয়া হবে। তার কথায়, আদালতের কাছে আমরা ব্যাখ্যা চাইব। নতুন করে পরীক্ষা নেওয়ার আগে আমাদের জানতে হবে যারা স্কুলে পড়াতেন তাদের জন্য আদালতের ব্যাখ্যা কি, স্কুল কে চালাবেন, বাকি কাজ কে চালাবেন। কাউকে না খাইয়ে মারার অধিকার তো কারো নেই। চাকরি দিতে পারবেন না, আমার অনুরোধ তারা যেন চাকরি কেড়ে না নেন। শিক্ষা দফতর যা করার করবে। মমতা আরও বলেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকারের, কোনো রাগঢাক নেই। আইন অনুযায়ী যা করার করব, পথের মধ্যেই পথ খুঁজে নিতে হবে। মমতা বলেন, আমি বেঁচে থাকতে যোগ্যদের চাকরি কেড়ে নিতে দেব না, এটা আমার চ্যালেঞ্জ। শিক্ষা ব্যবস্থাকেও ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে।